নমস্কার বন্ধুরা, জানুয়ারি মাসটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় মাস। কারণ কারণ এই মাসেই আমরা পেয়েছি স্বামীজিকে, এই মাসেই আমরা পেয়েছি নেতাজিকে। এছাড়া আমরা এই মাসের ছাব্বিশ তারিখ পালন করে থাকি প্রজাতন্ত্র দিবস। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব কি এই প্রজাতন্ত্র দিবস, কেনই বা পালন করা হয় ছাব্বিশে জানুয়ারিতে প্রজাতন্ত্র দিবস, কেমনভাবেই পালন করা হয় এই প্রজাতন্ত্র দিবস। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর থেকে ভারত ধীরে ধীরে ইংরেজদের হাতে চলে যায়। পরবর্তীতে দীর্ঘদিনের সীমানা পেরিয়ে বীর ভারতীয়দের লড়াইয়ের মধ্য দিয়ে দেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট বিদেশিদের হাত থেকে মুক্তি লাভ করে। দেশ স্বাধীনতা লাভের পর নিজস্ব কোনো সংবিধান না থাকার কারণে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের কিছু পরিবর্তন করে পরিচালিত হতে থাকে। পরবর্তীতে ডক্টর বি আর আম্বেদকর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ মিলিতভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং দেশবাসীর প্রগতির কথা মাথায় রেখে একটি খসড়া সংবিধান প্রস্তুত করেন এবং উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা নভেম্বর সেটি গণপরিষদে জমা দেন। চূড়ান্তভাবে সংবিধানটি গ্রহণ করার পূর্বে গণপরিষদে এই খসড়া সংবিধানটি আলোচনার জন্য একশো ছেষট্টি বার অধিবেশন বসে, যেখানে জনসাধারণের প্রবেশের অধিকার ছিল। অবশেষে বহুবার অধিবেশনের পর চূড়ান্তভাবে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হয়। এরপর আমরা যদি একটু পিছনে তাকাই তাহলে দেখতে পাবো যে উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় কংগ্রেস তৎকালীন সময়ে পূর্ণ স্বরাজ তথা স্বাধীনতার ঘোষণা করেন এবং তা গৃহীত হয়েছিল। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক সাড়া মেলে। তাই উনিশশো ত্রিশ সাল থেকে স্বাধীনতা লাভের পূর্ব পর্যন্ত প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি ভারতে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হতো। আর এই দিনটিকে স্মরণ করে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকরী করা হয় এবং ভারত একটি গণতান্ত্রিক দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। তাই প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি দিনটিতে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। প্রজাতন্ত্র দিবস উদযাপনের প্রধান কর্মসূচি রাজধানী নয়াদিল্লিতে রাষ্ট্রপতির সামনে পালন করা হয়। উপস্থিত থাকেন বিভিন্ন দেশের প্রধান প্রধান ব্যক্তিবর্গ। রাজপথে কুচকাওয়াজের আয়োজন করা হয় এবং দেশের উদ্দেশ্যে তা উৎসর্গ করা হয়। এছাড়া ভারতের সর্বত্র বিভিন্ন দেশাত্মবোধক অনুষ্ঠানের আয়োজন করার মধ্য দিয়ে অন্তত শ্রদ্ধাপূর্ণভাবে দেশবাসী এই দিনটিকে উদযাপন করে থাকেন। আমাদের অর্থাৎ ভারতীয়দের কাছে এই দিনটির তাৎপর্য অপরিসীম, কারণ এই দিনটিতে সংবিধান কার্যকরী হয়েছে। আর এই সংবিধান আমাদেরকে দিয়েছে বিভিন্ন অধিকার, যেমন কোনো বিষয়ে স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার, নিজের বিশ্বাস অনুযায়ী ধর্ম পালনের অধিকার সহ অন্যান্য নানা বিষয়ের অধিকার। তাই আজ আমরা গর্বিত, আজ আমরা স্বাধীন দেশে বসবাস করি। দেশের মঙ্গলের কথা চিন্তার মধ্য দিয়ে, দেশকে সার্বিক দিক থেকে সবল করে তোলার চেষ্টা করার মধ্য দিয়ে আমরা আমাদের দেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যাব, এটি আমাদের একমাত্র সংকল্প।